আরে বেড়া দেয়া গেলে সমস্যা কি? বেড়া কি নাকি দেখি
বড় ভাই, ভাই আমি হেরাতে বড় হইছি আর কি, এবং যা শিখতেছি সব এক কাছ থেকে।
গরমের মধ্যে এটা বড় ভাই না না না
না, এটা গরম না বড় ভাই, আমার একটু
তুই কইস না।
না ভাই, গরম না, আমার তো গরম লাগে না, আপনার লাগে ঠিক, আমার তো গরমে গরম লাগে না।
হাবিব ভাইয়ের মুক্তি চাই, জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া। মুক্তি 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 চাই, হাবিব ভাইয়ের মুক্তি চাই, জিয়ার সৈনিক।
মুক্তি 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 চাই।
করছে কিভাবে এরকম? আরে ভাই, এটা স্লোগানের সময়। আমি পায়ের কিছু হলে
হাবিব ভাইয়ের কিছু হলে, হাবিব ভাইয়ের মুক্তি চাই, হাবিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
আমি অনেক কিছু তোমাদের পাইনি,
লড়বে
গণতন্ত্রের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের আমরা নির্বাচনকে বর্জনের ঘোষণায় আমরা এদেশে নির্বাচনের জন্য বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করে এদেশের মানুষের ভোটার অধিকার দিয়েছিল। এই জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে দলীয়
কোন নেতা আছে?
হাবিব ভাই মুক্তি চাই, হাবিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাই আসছে,
দর্শক, সরাসরি যুক্ত করছে এই মুহূর্তে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি কেন্দ্র করে
চুপ করি ভাই, প্লিজ।
ভাই একটু বসে যান না আপনি, প্লিজ প্লিজ আপনি বসে যান, প্লিজ ভাই বসে যান। ইয়ারে ভাই তোমার মাউথ রাখো। ভালো আছেন?
আপনারা জানেন
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আমার
ঢাকা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক আগে বীর পুরুষের মতো আজকে অবৈধ রায়কেও মাথায় নিয়ে কোর্টের সামনে হাজির হয়েছিল, নিজেই হাজির হয়েছে। তারপরে সেই কোর্ট এই মিথ্যা মামলায় তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে। আজকে অনেক নেতাকে এরকম জেলে পাঠাচ্ছে। আমরা বলতে চাই, আজকে বলে দেশে নাকি গণতন্ত্র আছে। সাংবাদিক ভাইরা, আপনারাও লিখতে পারবেন না যে হাবিবকে এই অবৈধ মামলায় জেলখানায় পাঠানোর প্রতিবাদে আজকে আপনারা মিছিল করতে চাচ্ছেন, সেই মিছিলকে আজকে পুলিশ বাধা দিচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র নাই। কথা হলো একটাই যে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, হাবিব সহ আজকে বিএনপি নেতা কর্মীদের ভয় আজকে হচ্ছে।
28 তারিখে আমাদেরকে মেরেছে, জেলখানায় নিয়েছে, তারপরও দেখে বিএনপি তো শেষ হয় না। বিএনপি তো বাবা দিও না, স্লোগান দিও না, স্লোগান দিও না, এমনি গরম, আরেকদিকে হাসিনার গরম, এই দুই গরমে মিলে অবস্থা কাহিল। তাই দুইটা কথা বলেই শেষ করবো। আজকে একটা দেশের একটা রাজনৈতিক দলের সভানেত্রীর মুখে কখনো এই কথা মানায় না। তিনি কি বলেছেন যে বিএনপির নামে নাকি কোন রাজনৈতিক মামলা নাই। আমি বলতে চাই, যদি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবার বিরুদ্ধে যদি রাজনৈতিক মামলা না হয়, তাহলে শেখ হাসিনা আপনি যে সমস্ত মামলা প্রত্যাহার করেছেন, দুর্নীতির মামলা, আপনার বাবার আমলেও আপনার বাবার যে মামলা ছিল, তাহলে সেগুলো কোনো রাজনৈতিক মামলা না। যদি আপনি আমারটা না স্বীকার করেন, আপনারটা আমি কেন স্বীকার করব? আসলে একটাই কথা, এই কথা বলার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন যে সে তার এত জিজ্ঞাসা, বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। বিএনপিকে ধ্বংস করা মানে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করা। সেই ধ্বংস করার ইসে আজকে শেখ হাসিনা মেতেছে। কিন্তু আমরা বলতে চাই, এই।